কিসের জন্য?
হুম, কিসের কি কিসের জন্য?
কিসের জন্য? তোমার কি টিপবো?
কত রাগ বাবা, রাগ করে শুয়ে আছে, ওঠেই না। উঠবো না তো পাশে শুয়ে পড়বো কিন্তু আমি।
দেখছো এই জায়গায় জায়গায় কার কাছে আছো? কার কাছে আছো বলে যে নাড়াচ্ছে, কার কাছে আছো?
হুম, যার কাছে থাকো আমি শুয়ে পড়বো পাশে।
এই সরো,
হুম, ওঠো ওঠো
এই কাজে কাজে যাও, কাজে কাজে যাও। না আমি উঠবো না, যাও।
ওঠো।
তো আমার কাছে আসবে না কিন্তু।
ওরে বাবা রে, কাছে আসলে কি হয়?
না, কথা বললে কথা শোনো না, আমার কাছে আসবে না তুমি, আসবে এই কিছু না, হাঁটো।
হুম, মাথায় মাথায় কি আছে? কি বাজে ব্যবহার করে বরের সাথে, কিরকম বাজে ব্যবহার করে।
কে বর?
আমি
কোন জায়গা দেবে লেখা আছে? কোন গ্রন্থে লেখা আছে তুমি আমার বর?
কপালে লেখা আছে দেখো, বর লেখা আছে।
কোন জায়গায় দেখো? কপালে তো ওই যে ব্রণে ভর্তি।
হুম, বিনা ফিল্টারে ভিডিও করছে, বর্ণ দেখা যায় না আমাকে, বর্ণ থাকলে পরে দেখা যেত না।
কেমন দেখো দেখো তো তোমার পুরো হনুমান মুখ, বাদর মুখ।
তোমার কেমন দেখা যায়?
আমাকে তো কি বলবো, আরশোলা মুখ।
হুম, তা রাগ কমে গেল? দেখলে তো, দেখলে তো কাছে আসতে রাগ কমে গেল।
এই সারি, ওরে বাবা, তোমার মধ্যে কি অ্যাটিটিউড আছে, কি ট্যালেন্ট আছে? তুমি কাছে আসে রাগ কমে যাবে? দুটো কথা বললে কি রাগ কমে যায় নাকি? তুমি সরো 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 সরো।
অবশ্যই রাগ তো কমেই গেছে তোমার। রাগ কমেনি তোমার?
যদি কাজের কথা বললে যদি না শোনো, কখন থেকে বলছি একটুখানি
কী হয়েছে বলো?
একটুখানি একটা কাজ করে দেওয়ার জন্য।
কী কাজ বলো?
না, এটা স্পেশালি পার্সোনাল কাজ, এটা অন ক্যামেরায় বলা যাবে না।
কি বলো বলো, কোথায় বলো?
না, কবে থেকে বলছি তুমি শুনছোই না, আমাকে বেমুখ নিরামিষ করে রেখে দিয়েছো।
কি বলবো তো?
না বলবো না, আমি বললাম না অন ক্যামেরায় বলা যাবে না। দেখো পা কোথায় উঠেছে দেখো।
দেখো, দেখেছো? দেখো
এই পা দেখো না কি।
কত বড় সবাই অ্যাটেম্পটা দেখো। দেখ পাশে শুনলাম রাগটা কমে গেল।
ওরে বাপ রে বাপ, কাজ না করলে রাগ। হুম,
আচ্ছা কী বলছিলে বলো?
তোমায় বলেছিলাম না একটা কাজ করে দিতে, সেই কাজটা এরকম করে টিপে দেওয়ার জন্য, টিপে দেওয়ার জন্য বলে
কি বলো? হুম, আমি আমি পারবো না, আগে আমারটা টিপে দাও।
পারবে না তুমি টিপে দিতে?
না পারবো না,
পারবে না তো? দিন কিন্তু একদিনে দিন না, আর এক মাঘে শীত যায় না, মনে রাখবো কথাটা।
আমারটা টিপে দাও।
আমি পারবো না, বেশি কথা বলাবো না, এমনি আমার মাথার
সত্যবার তুমি, তোমার আমি তোমার আমি পাঁচবার টিপবো, তুমি আমার ছয়বার টিপবে, একবার বেশি টিপতে হবে আমার, হবে?
কি
তোমার আমি পাঁচবার টিপে দেবো, তুমি তুমি যেটা যেটা টিপের কথা বলছো, তোমার পাঁচবার টিপে দেবো, তুমি আমার ছয়বার টিপে দেবা।
কি টিপবো? চোখ, চোখ না গলা? হ্যাঁ, তোমার গলা টিপে ধরবো, তোমার তোমার গলা টিপে ধরবো দেখবো।
না সেটা তো কোনোদিনই দেবা না।
না, অত বিশ্বাস, অন্ধ বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস রাখবে না।
না, আমি তোমার অন্ধবিশ্বাসই করি, আমি কানার মতো বিশ্বাস করি, সবাই কিছু দেখি না।
না, অন্ধবিশ্বাস ভালো না। বড় বড় ডিলার মতন দুইখান চোখ দিছে, অন্ধবিশ্বাস করছে।
আরে দাও, টিপ টিপে দাও।
আমি পারবো না, আমার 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 কষ্ট হচ্ছে। আমার আমি বললাম আমার ইচ্ছাটা পূরণ করো, সেই ইচ্ছা পূরণ করো না, তুমি ন্যাকামো করতে এসছো।
মাথাটা
প্রতিদিন ক্যামেরাটা অন করে দিয়ে ন্যাকামো করো, আমার এই ন্যাকামোগুলো একদম পছন্দ হয় না।
আমার মাথাটা ব্যথা করছে, একটু টিপে দাও।
যত ন্যাকামো থাকে তুমি অফ ক্যামেরা করতে পারো না, সবার সামনে অন ক্যামেরা ন্যাকামো করো আমার সঙ্গে।
হুম, ওখানে দেখায় তোমার, তুমি কীরকম করো আমার সাথে বাজে বাজে।
ওরে বাবালে, কি বাজে ব্যবহার। তাহলে তোমার বাড়িতে না একটা সিসি ক্যামেরা লাগানো উচিত, যে তুমি সারাদিন আমার সঙ্গে কি ব্যবহারগুলো করো।
ঠিক আছে লাগা, ঠিক আছে লাগাই দেবো।
পয়সা দিও, একটা সিসি ক্যামেরা লাগাবো।
এবার বলো।
আমার ভালো লাগছে না, আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বলছি যে তুমি দাও, তুমি দিচ্ছ না ব্যাংক।
না দাদা দাও, টিপে দাও একটুখানি, বিশাল মাথা ব্যথা করছে।
আমি পাবো না, তুমি দাও। তা আমার যে করছে, আমি যে সে বলছি আমার মাথা ব্যথা ভালো লাগছে, সকাল থেকে ভালো লাগছে না। আমি আজকে ওষুধ খেয়েছি, ঠিক আছে? আমি জানো তো ওষুধ খেলে আমার শরীরটা খারাপ লাগে। ওষুধ খেয়েছি সকাল থেকে মাথার মধ্যে কেমন একটা হচ্ছে। আমি বললাম মাথাটা একটু কেমন হচ্ছে আমার। আমি যদি মরে যাই, হুম হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি যদি মরে যাই শান্তি হয় না?
দাও, টিপে দিয়ে দাও।
নতুন একটা বউ পাবে, বউ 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 পাগলা, বউ পাগলা, নিউ বউ পাবে।
হুম, ইয়েস। হুম,
এই এই বাদর মুখে তো কেউ আসবে না।
আমি বাদন নাকি মানুষ দেখলেই বুঝবে আমি বাদন না তুমি বাদন।
হুম হুম আমি তো বাদর, সবাই জানে, সবাই জানে যে আমি দেখতে খারাপ, আমি একটা কুৎসিত মানুষ, আমায় কেউ ভালোবাসতে পারে না। তুমি আমায় উদ্ধার করেছো।
দাও, টিপে দিয়ে দাও তো।
এটাকে একে বলে মাথা ব্যথার মাথা টিপে দেওয়ার গুণ।
হয়েছে?
কপাল গুণ একখান পাইছিলাম, ওই যে কয় না পোলানা তো আগুনেরই গোলা, এই আগুনেরই গোলা দিছে ভগবান আমায়। শিব পুজো করছিলাম বিয়ের আগে, বুঝলে?
হুম, তারপর
এমন শিব পুজো করেছি, এমন একটা শিব দিছে যে আমি এখন শিব পুজো করতে যাবো যে হে প্রভু হে ঈশ্বর তুমি এই শিবকে আমাকে একটু চেঞ্জ করে দাও, এইসব টাকলা, এইসব মানে টাকলা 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 কি।
মানে দেখাই আর কি টাকলা বলে। কোথায় টাকলা আমি?
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমি চুলটা ছোট করে কাটি, ঠিক আছে? আমি এই জন্য এরকম লাগে। টাকলা কোথায় আমি?
না খুব ভালো, খুব কিউট, একদম সুপারস্টার।
হুম,
কি বলবো, তোমার কোন হিরো সব থেকে ফেভারিট হিরো বলো?
না।
কোন হিরো বলো? সেই হিরোর নাম তোমাকে একদম এখানে খোদাই করে দেবো আমি।
হুম, ঠিক আছে, অনেক হয়েছে, বক বক।
তুমি কি দেবা আমাকে বলো?
না না,
যেটা আমি বলছি সেটা কি দেবা? না তো তুমি তোমার দিতে গেলে কিন্তু আমি গলা টিপে দেবো।
আমরা দাও,
না, আমি গলা টিপবো, আমি যেটা টিপতে বলছি সেটা টিপবো, না তো গলা টিপে দেবো।
দিলাম তো। আবার টিপু কত টিপবো আর? আমার আঙুল ব্যথা হয়ে গেছে টিপতে টিপতে।
ভালো হয়েছে, দাও। আঙুল ব্যথা, অন্য কিছু ব্যথা তো হয় নাই।
আমি পারবো না, আমি পারবো না টিপতে, আঙুল ব্যথা হয়ে গেছে।
চলো আমি এখন একটা জায়গায় যাবো, আমার ভালো লাগছে না, আমার কষ্ট হচ্ছে, কেমন একটা হচ্ছে মাথার মধ্যে, ভালো লাগছে না, মাথাটা এত ব্যথা করছে, মাথার মধ্যে কেমন হচ্ছে, আমার মরে যাবো দেখবো।
ঠিক আছে, যাও তুমি যাও।
এই ক্যামেরা করো।